করতে চলে এসেছি অনেকটা দূরে, প্রায় বাড়ি থেকে প্রায় 100 কিলোমিটার কাছাকাছি। আজকের ব্লগটা এইভাবেই শুরু করছি, তার কারণ হচ্ছে একটাই ছিল যে আমার গোপ্রোর ব্যাটারিটা দিন দিন খারাপ হয়ে পড়েছে এবং খারাপ হওয়ার জন্য আমার 30% ব্যাটারি আছে এখন গোপ্রোতে। আর কেন জানি এরকম হচ্ছে আমারই সাথে। আর চারিদিকে দেখতে পাচ্ছি কত মাঠ ঘাট, কত সুন্দর লাগছে আজকে রাইডটা করে। আজকে আমাদের গন্তব্য হচ্ছে গনগনি। হ্যাঁ, গড়বেতা অঞ্চলের গনগনি, যেটা গ্র্যান্ড ক্যানিয়ন বলা হয় আমাদের বেঙ্গলে। আর আমরা সেখানে যেতে চলেছি আজকে। আজকের ভিডিওটা অনেকটা শর্ট টাইপের বানাবো, কারণ হচ্ছে একটাই জন্য গোপ্রোর জন্য ভাই। আর আমাদের এত সুন্দর মানে এই যে সংকীর্ণ রাস্তাটা কীরকম লাগে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও আর বলো আমাদেরকে। আর আমরা অনেকটাই রাস্তা কমপ্লিট করে ফেলেছি। আর কেন এতদিন ভিডিও আসছে না, তো গাইস আমি পুরোপুরিভাবে ডিমোটিভেটেড হয়ে গেছি ভাই। তো চেষ্টা করছি রিকভারি হওয়ার, রাইড করার, তো সেই অর্থেই আমি এই রাইডটা করছি। এবং দেখো কত সুন্দর রাস্তা, রাস্তাটা আলাদা। আমি আর অভিধা আমি দুজনে মিলে বেরিয়ে পড়েছি, আর আমার অভিধা দুজনের মিলে একটা বড় রাইড করার ইচ্ছে আছে, সেটা সাসপেন্স থাক, সেটা আমরা অবশ্যই আমরা চ্যানেলে জানাবো। এবং চলো শুরু করছি আজকের মোটো ব্লগিং সেট আপে, সরি চলো শুরু করা যাক আজকের ভিডিও আর বাংলাতে। তো আমি ভাবছিলাম যে বাংলাতে আরও ভালোভাবে ভিডিও বানাবো, কারণ আমাদের বাংলাভাষীর জন্য একটা ভালো ভালো কন্টেন্ট আমরা আনবো। আর যদি তোমরা নতুন হও তাহলে প্লিজ সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে এবং লাইক করে দাও, আর কমেন্ট করে জানিও তোমাদের ব্লগগুলো কেমন লাগছে। আর আজকের গন্তব্য হচ্ছে আমাদের বললাম গনগনি। গনগনি একটা ক্যানিয়ন। ক্যানিয়ন কথা আসলেই আমাদের মনে হয় কি না ভ্যালি। ভ্যালি অর্থাৎ তিন প্রকারের হয়, একটা হচ্ছে I shape, একটা হচ্ছে ভি শেপ, আর একটা হচ্ছে you shape. তো I shape যে ভ্যালিগুলো হয় সেগুলোকে আমরা তাদেরকে সাধারণত বলি ক্যানিয়ন। যেটা আমাদের ওয়েস্ট বেঙ্গলে যেটা একটাই রয়েছে সেটা হচ্ছে গড়বেতা অঞ্চলে, সেখানেই আমরা যেতে চলেছি ক্যানিয়ন। ক্যানিয়ন অর্থাৎ আই আকৃতি হয়, সেটা আমরা যেখানে যেখানকার মাটি মানে যেখানকার মাটি তুলনামূলকভাবে সফট মানে নরম, এবং সেখানকার বায়ু এবং নদী একসাথে কাজ করে এবং তার জন্য অনেকটা খাই আকৃতি হয়ে যায়, এবং সেটা হচ্ছে তাই। এবং পাহাড়ে যদি যায় তাহলে পাহাড়ে হচ্ছে একদমই উল্টো, পাহাড়ে ঢাল থাকার কারণে কি হচ্ছে না জল মানে ঢাল থাকার কারণে জলগুলো প্রচণ্ড বেগে স্রোতে প্রবাহিত হচ্ছে এবং কি পুরোটা মানে নদী কাজ করছে, এবং নদী কাজ করে সেখানে টাউন ওয়ার্ক কাটিং মানে টাউন কাটিংটা হচ্ছে, এবং এর ফলে ভি শেপ আকৃতি তৈরি হচ্ছে। আর ইউটা হচ্ছে গ্লেশিয়ার, অর্থাৎ গ্লেশিয়ার। আর অনেক দিন পর তোমাদের সাথে মোটো ব্লগিং সেটআপে আসলাম, ভালো লাগে তোমার সাথে কথা বলে, তোমরা আমাকে জানিও। আর আমি চেষ্টা করছি যে আমার মোটো ব্লগিং চ্যানেলটা আরও ভালো করার, আরও আপনার গ্রেট করার। তো সেই জন্য আমার গোপ্রোর জন্য চার্জের জন্য এটা হয়ে গেছে না, আমি পুরো ব্লগটা পুরো জার্নিটা আমি তোমাদেরকে শেয়ার করতাম। আর তোমরা জানো যে একটা রাইডে গন্তব্য থেকে না জার্নিটা বেশি ইম্পর্টেন্ট আর সফরটা বেশি ইম্পর্টেন্ট। মানে আমরা মাঠ ঘাট সরু রাস্তা দিয়ে দেখতে দেখতে যাই এবং সেগুলোই আমাদেরকে ভালো লাগে, মানে গন্তব্য থেকে। আজকে তো আমরা গনগনি যাচ্ছি এবং শুরু করছি একদম লাস্টে গিয়ে এসে একদম 30 কিলোমিটার এখান থেকে, আর বেশি দেরি নেই আমাদের গনগনি এখান থেকে। তো এখান থেকে কিরকম লাগছে তুমি প্লিজ জানিও। আর শহরের এত গরম, আর এটা হচ্ছে সামারের পিক সিজন বলতে পারো তোমরা, এত গরম লাগছে না, মানে 43 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এখনও তো জুন জুলাই রয়েছে। আর আমাদের বলে দিই, জুনে একটা রাইড হয়েছে, জুলাই না জুনে, জুলাই এপ্রিল মে জুন, জুনে একটা রাইড হয়েছে, বড় রাইড। তো সেই সম্পর্কে আমরা পরে আলোচনা করব। আর যদি মানে নেক্সট ভিডিও দেখতে চাও অবশ্যই তোমরা লাইক করে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখো, তাহলে তোমরা দেখতে পারবে নেক্সট যে ভিডিওটা আসছে কোথায় চলেছে, কোথায় যেতে চলেছি আমি। তো চলো গাইস, আমার সাথে তোমার সাথে দেখা হচ্ছে একদম ডাইরেক্ট গনগনিতে গিয়ে, কারণ ব্যাটারিতে তো চার্জ নেই যে আমি এখন তোমার সাথে কথা বলবো। এবং রাস্তাটা তুলনামূলকভাবে ভাবো ভালো। আর আরেকটা কথা বলছি তোমাকে, একটু এগিয়ে গিয়ে না এখানেই বলে দিই, পুরো একটা স্টেজে আমি ব্লগটা কন্টিনিউ করি। তো সেটা হচ্ছে গনগনিয়া, Kolkata থেকে গনগনি আসার দুখানা রাস্তা আছে। একটা হচ্ছে তোমরা কোলাঘাট হয়ে শালবনি হয়ে পাঁশকুড়া হয়ে আসতে পারো। আর একটা হচ্ছে আমরা যে রোড দিয়ে আসছি সেটা হচ্ছে তোমার আরামবাগের রাস্তাটা হয়ে এসেছি আমরা। আরামবাগ তোমার তারকেশ্বরের যে রাস্তাটা আছে ওটা হয়ে আমরা এসেছি। এটা দিয়ে কি হয়, এটাতে 30 কিলোমিটার কম পড়ে, ওটাতে 30 কিলোমিটার 40 কিলোমিটার বেশি পড়ে, আর টাইমটাও তুলনামূলকভাবে কম লাগে এখানে যেতে। ওই জন্য আমরা এই রাস্তাটাই ধরেছি। তাহলে আমরা কোলাঘাট হয়েই আমরা পুরোটাই ওখান দিয়ে
গেছি গড়বেতাতে। এখন ঘড়িতে বাজে 8:30, গোপ্রোতে চার্জ একদম শেষ হয়ে গেছে। আর সকালের আমরা ব্রেকফাস্ট করছি। তা দেখাচ্ছি একটা জিনিস।
এটা উঠছে না, কি করা যাবে, এটা দিয়ে ওঠাতে হচ্ছে।
কেমন লাগলো আজকে রাইডটা করে?
রাইডটা করে তো এখনো পর্যন্ত ভালো লেগেছে, এখনো রাইড আরো বাকি আছে, আমরা ফিরবো, কিন্তু এখনো ক্যানিয়ন দেখা হয়নি। তার আগে আমরা একটু ব্রেকফাস্ট করে নিই, একটু ভুড়িভোজ হয়ে যাক।
আর এই রাইডের ক্রেডিট কিন্তু পুরোটাই অভিধার যাচ্ছে। অভিধাকে thank you জানাবো এই রাইডটা করার জন্য, কারণ হঠাৎ গরমে সত্যি এখন Kolkata টেম্পারেচার অনেকটাই বেশি, 43 ডিগ্রির কাছাকাছি টেম্পারেচার এখন।
হঠাৎ গরমে বাড়িতে বসে ভাবলাম যে এখানে এসে ভাপাই।
আর চলো খেয়ে নিই আমরা, তারপর তোমাদের সাথে একদম যে যার জন্য এসছি, যেটা দেখতে এসছি সেটা দেখতে যাবো একবারে। গোপ্রোর চার্জটা হচ্ছে, হয়ে যাক পুরোটা, তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। Bye bye.
তো গাইস আমরা ফাইনালি পৌঁছে গেছি সেই জায়গা যে 6টা 5টার সময় বেরিয়েছিলাম দেখার জন্য। সাডেন প্ল্যান করেছিলাম অবিদার সাথে। তো আমরা পৌঁছেও গেছি, পৌঁছে গিয়ে আমাদের ব্রেকফাস্টও হয়ে গেছে। আর তোমাদেরকে দেখাচ্ছি সেই জায়গা যার জন্য সকালবেলা এত সকালবেলা ঘুম নষ্ট করে উঠেছি, উঠে এবং এখানে এসেছি। এটা হচ্ছে, এটা দেখো কীরকম লাগছে তোমরা অবশ্যই জানিও কমেন্ট যদি পারো। অবিদার ছাতা নিয়ে নিয়েছি, গোপ্রোতে চার্জ ছিল না, ঠিক আছে।
বিশাল গরম পড়েছে আর পারা যাচ্ছে না,
সত্যি বহুত গরম লাগছে এখানে, বলছে 31 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এখানে, কিন্তু আমার তা মনে হচ্ছে না, আরও বেশি মনে হচ্ছে। এখানে হিউমিডিটির পরিমাণটা অনেকটাই বেশি। আর এই যে মাটিগুলো দেখছো সব ল্যাটারাইট মৃত্তিকা, কিন্তু এগুলো ওপরে যে দেখতে পাচ্ছ ওটা হচ্ছে সত্যি ল্যাটারাইট মৃত্তিকাটা।
প্রচন্ড ঘাম হচ্ছে।
আর আমার মনে হয় যে এই গরমের এখানে প্রত্যেক বছরই অনেক প্রচুর গরম পড়ে, আর মাটির বৈচিত্র্য কিন্তু গরমের মধ্যেই আছে। বন্ধ করো ছাতাটা। দেখে নাও জায়গাটা কত সুন্দর লাগছে। গোপ্রোতে জানি না, বাট নিজের চোখে এতটাই সুন্দর লাগছে। এটার বিউটি আলাদা, পাহাড় পর্বত আলাদা বিউটি, এটারও একটা আলাদা বিউটি, ঠিক আছে। ক্যানিয়ন কথাটার অর্থ, ক্যানিয়ন কেন নাম দিয়েছে সেটা দেখেই আমরা বুঝতে পারছি। গিরিখাত যেটা ক্যানিয়ন মানে বাংলা শব্দ, আর এটা দেখে মনে সেটাই হচ্ছে যেটা গিরিখাতই মনে হচ্ছে। আর এই গরমে ছাতাটা নিয়েছি বলে বাঁচন, না হলে মোটামুটি এখনই আমরা সিঁড়ি নামতে নামতে আমাদের মাথা মাথা ঘুরে যেত। তো এই নদীটার নাম কি জানো? কি দেখলাম যে, কি যেন দেখলাম এটা, হ্যাঁ না না ইছাবতী না, এস দিয়ে নাম কি, শিলাবতী নদী।
এটা হলো ইছাবতী নদী না, ইছাবতী নদী না, শিলাবতী নদী। হ্যাঁ,
হ্যাঁ, তো এটা হচ্ছে শিলাবতী নদী। আর দেখো এখান থেকে এরকম বিউটি। ভাই ড্রোন হলে কিন্তু ভালো হয়ে যায়, তুমি না একটা ড্রোন কিনে নাও, একটা ইনস্টা 360 থেকে।
ড্রোন আমি ইনস্টা নিচ্ছি, তুমি একটা ড্রোন নাও, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, একটা ড্রোনের দাম প্রায় 1 লাখ টাকার কাছাকাছি।
চলছে?
হ্যাঁ,
ও এখনো চলছে ভিডিও, আমরা করছি, ক্যামেরা চলছে আর খিস্তি করছো তুমি?
কারণ বলছি বিপ মেরে দেবো।
না ভিট করে দাও, এগুলো চ্যানেল নষ্ট হয়, ঠিক আছে?
দেখো তাল গাছ, এত এত ডেন্স, মানে এত তাল গাছ তো আমি মনে হয় প্রথম দেখলাম।
গরমটাই খালি আছে, এছাড়া জায়গাটা ভালো।
সত্যি সত্যি গরমটাই আছে, তাহলে এই জায়গাটা সত্যি খুব ভালো জায়গা।
গুড প্লেস,
যদি বিকালে যদি আমরা আসতে পারতাম তাহলে মনে হয় যে আমরা পুরো বিকালটা কাটিয়ে এখানে।
বিকেলটা আসা যেত, কিন্তু আমাদের ওই ফগ লাইটটাই একটা সমস্যা।
হ্যাঁ, ফগলাইটটা লাগানো হয়নি বলে তাই।
হবে
আর বিকালটা আসলেও কিন্তু এখানে খুব ভালো জায়গা বিকালে গল্প করার জন্য। আর আমার মনে হচ্ছে সামনে মাছ ধরছে।
পুরো ভ্যালি, এটা পুরো ভ্যালি। হ্যাঁ,
ক্যানিয়নটাকে
তো আমরা অনেকটাই নিচে নেমে, মানে নদীরটা নিচে নেমে, উপর দিয়ে নিচে নেমে অনেকটাই হেঁটে হেঁটে আমরা এসছি। এবং এসে এখান থেকে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে এটা পুরোটা কত সুন্দর। এখান থেকে পুরো নদীটার এই দেখা যাচ্ছে পুরো এখান থেকে। আর পুরো পাড়টা না এরকম লাল হয়ে রয়েছে। ড্রোন থাকলে ভালো হতো, একটা ড্রোন কিনতে হবে, কি বলো?
হ্যাঁ একদম 100%।
একটা ড্রোন কিনতে হবে একটা। তুমি একটা ড্রোন কিনে নাও একটা।
আমি ড্রোন কিনে নেবো না, আমি একটা ইনস্টাই নেবো।
হ্যাঁ, একটা ড্রোন কিনে নাও একটা। তুমি Insta360 না, একটা ড্রোন কিনে নাও। ড্রোন কেনার পর পর তারপর তুমি Insta360 কিনবে।
ড্রোনটা আবার অনেক জায়গায় ক্যারি করে মানে দেয় না ওড়াতে, অনেক পারমিশন লাগে।
কে বলেছে ওরাতে? সব দেয় ওরাতে।
আচ্ছা আচ্ছা, কিছু
This is ultimate view wise. এটা হচ্ছে পুরো একদম আলটিমেট, সত্যি আলটিমেট ভিউ। খুব সুন্দর জায়গা এটা। Kolkata থেকে 130 কিলোমিটারের মধ্যে এটা আমি বলবো একটা ভালো জায়গা একটা ঘোরার।
Worth it.
132,
না বললাম worth it.
হ্যাঁ সত্যি বলতে। সকালবেলা ঘুম থেকে 5টার সময় উঠে রাইড করে মনে হয় যে আমরা আজকে ঠিক করেছি, ডিসিশান ঠিক নিয়েছি। গরম হলেও ডিসিশান ঠিক নিয়েছি আজকে,
হ্যাঁ হ্যাঁ, একটু কষ্ট হবে বাট ভালো মজা হচ্ছে।
কিন্তু সত্যি এখানে ভালো ভিউ। হ্যাঁ, যদি গরমটা কম থাকতো না আরও মজা চলে আসতো।
Seriously, it's fun.
হ্যাঁ দেখো এখান থেকে পুরো ল্যান্ডস্কেপটাই পুরো দেখা যাচ্ছে এখান থেকে।
Fun. Yes.
এখান থেকে পুরো ল্যান্ডস্কেপটাই পুরো দেখা যাচ্ছে। গনগনির যে মেন যে অ্যাট্রাকশান কিন্তু এই পুরো ল্যান্ডস্কেপটাই, ভূমিরূপটাই। আর আমরা বাহ, আমার এখন কিলোমিটার চলে যায় 4189 কিলোমিটার।
অরুণাচল, গুরুদংমার আর নেপাল মাঝখান, ব্যাস আমি বিক্রি করবি।
হ্যাঁ হ্যাঁ, চলো আমাদের ঘোরা কমপ্লিট হয়ে গেছে গনগনি। এবার আমাদের বাড়ির উদ্দেশ্যে। এখন ঘড়িতে বাজে 9:40। আর আমাদের আজকে জার্নিটা খুব ভালো ছিল। এখনও পর্যন্ত বাড়ি অবধি জার্নিটা কীরকম যায় সেটাই দেখতে হবে। আর আজকে রাইড সত্যি খুব ভালো হয়েছে। দুজনে মিলে রাইড করলাম, মনে হলো না রাইড করেছি আর কি। এত সুন্দর মনে হয় দাঁত মাজতে মাজতে আমরা গনগনি ঘুরে গেলাম। আর সত্যি এই গরমে না সকাল সকাল আসাটাই মানে বেটার। রাতের বেলা, এই রাতে বলছি, দুপুরবেলা আসলে না আমরা মরে যেতাম। তো ওর জন্য ভাই এখনই ভাই এই অবস্থা বহুত খারাপ হয়ে গেছে হালাত। আর আমরা চাই না যে আরও লেট করতে, ওই জন্য আমরা এখানে গিয়ে টিফিন ফিফিন করে আমরা বেরিয়ে পড়লাম 12টার উদ্দেশ্যে, এই সরি বাড়ির উদ্দেশ্যে। আর এখন বাজে হচ্ছে ঘড়িতে 9:41। আমাদের যেতে যেতে মোটামুটি 2.5 ঘন্টা ধরে রাখো।
লাগবে। আর এখন বাজে 9:41, তো আমরা 12টা কাছাকাছি, 12টা বা 12:30-র মধ্যে আমরা বাড়ি ঢুকে যাবো আর কি। সে আমরা এক্সপেকটেশন করছি সেটাই করছি। আর গোপ্রোটা ব্যাটারিটা চার্জ দিয়ে নিয়েছি ওই দোকানটা, যে দোকানে আমরা খাচ্ছিলাম সেখানেই। আর আজকের ভিডিওটা অসাধারণ। এটা কি একটা যেন মানে বন, সেটা গন্ধটা পাচ্ছি কিন্তু বোঝা যাচ্ছে না এটা কিসের বন। আমি মানে চিনতে পারছি না ভাই এই ফলটা। কবিতাকে দাঁড়িয়ে জিজ্ঞাসা করতে হবে এটা কী কী জিনিস এটা। আর গোপ্রোতে মানে গোপ্রোর ব্যাটারিটা একদমই ডেড ছিল, তো ওই জন্য অনেক ভিডিও তোমাদেরকে মানে অনেক রাস্তা তোমাদের কাছে শেয়ার করতে পারিনি। তো যাওয়ার সময় যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করবো আজকের। তো গাইস এই নদীটা দেখতে পাচ্ছি, এই নদীটা কিন্তু শিলাবতী নদী। আমরা যে নদীর ওপর গনগনি পেয়েছিলাম কিন্তু সেই নদীটাই কিন্তু এটা। দারুণ নদী, এটা ভালো লাগছে নদীটা দেখে। এখান থেকে পুরোটাই চড়া, জল অল্প। প্রথমে বলে দিই গাইস, আমরা কিন্তু মেন রোড দিয়ে যাচ্ছি না, আমরা কিন্তু একটা ভেতর দিয়ে শর্টকাট রোড দিয়ে যাচ্ছি। আমরা ওখান থেকে কিছুটা আসার পর মানে গড়বেতা থেকে কিছুটা, মানে গড়বেতা থেকে বেরিয়ে হাইওয়ে ধরে কিছুটা আসার পর আমরা ডান দিকের রাস্তা নিয়ে এরকম একটা আমরা এরকম শর্টকাটের মধ্যে দিয়ে যাচ্ছি। এখানে অনেকটা টাইম, অনেকটা কিলোমিটার কম, এবং এখান থেকে যেতেও আমাদের টাইমটা কম লাগবে এবং হাইওয়েতে আমরা ওই জন্য উঠিনি। আর কমের জন্য না গাইস, এত সুন্দর গ্রিনারি দেখতে দেখতে যাবো বলে এই রাস্তাটাকে চুজ করেছি। আর সত্যি গ্রিনারি সত্যি খুব সুন্দর জায়গা এটা একটা, আর রাস্তাটা খুবই সুন্দর। আমরা আসার সময় এই রাস্তাটা দিয়ে এসেছি। আমি অভিকে বললাম যে আমি যাওয়ার সময় কিন্তু আমরা এই রাস্তা দিয়ে যাব। আর ভালো লাগছে, বেশ দারুণ লাগছে আজকে রাইড করে, দারুণ লাগছে। কারণ ঘড়িতে বেশি না, 9:53 বাজে, প্রায় 10টার কাছাকাছি বাজে। আর আমাদের যেতে কতক্ষণ লাগে সেটাই হচ্ছে প্রশ্নের বিষয় আর কি। আর অভিদা দেখেছো ফাটে এরকম টানছে। আর এখানে পুরো দুদিকে চাষবাস হচ্ছে কিন্তু। এই জায়গাটা দেখো কত সুন্দর। বাঁদিকে রয়েছে আমাদের একটা ছোট্টখাট্ট একটা বন, আর ডান দিকেও রয়েছে একটা ছোট্টখাট্ট বন। আর কি গাছ এগুলো আমি ঠিক জানি না, সত্যি কথা বলতে জানি না। আর যদি তোমরা জানো প্লাস কমেন্টে জানিও। আর আমরা বললাম না যে বিন্দুমাত্র আমরা রোড চেঞ্জ করিনি, যে রোড দিয়ে এসেছি সেই রোড দিয়ে আমরা ফেরত যাচ্ছি। কারণ এই রোডটা মানে খারাপ না, ভালোই রোড। আমরা এই প্রাকৃতিক দৃশ্য দেখবো বলে বলে এখান থেকে আমরা এই রোডটা আমরা চুজ করেছি যাওয়ার সময়। আর ফেরার সময় দেখেছি, ফেরার সময় আমার গোপ্রোর চার্জ শেষ হয়ে গেছিলো, ওর জন্য ওর আগে কন্টিনিউ করতে পারিনি, মানে শুরু করে শেষ, মানে জাস্ট ইন্ট্রোটা দিয়েছিলাম আর কি। আর গোপ্রো একটা ব্যাটারি খারাপ হয়ে গেছে, ওর জন্য খুবই আমি দুঃখিত ভাই। আমাকে আবার একটা গোপ্রো ব্যাটারি আমাকে অর্ডার দিতে হবে। গোপ্রো ব্যাটারির দাম 2000 টাকার কাছাকাছি, একটা গোপ্রো ব্যাটারির দাম 2,500 টাকার কাছাকাছি। আর যাই হোক, আর আমারই দোষ ছিল গোপ্রোটার ব্যাটারি খারাপ হওয়ার পেছনে, কারণ জিরো মানে 1% চার্জ ছিল না, এবং আমি অনেক দিন ফেলে রেখেছিলাম, ওই জন্য মনে হয় ও চার্জ ঠিকঠাকভাবে নিচ্ছে না। আমাকে বাড়ি গিয়ে ঠিকঠাকভাবে দেখতে হবে যে চার্জ হচ্ছে কি হচ্ছে না, ঠিক আছে। আর এদিকের দেখো, এদিকের গ্রিনারি পরিবেশটা আলাদাই লাগছে, পুরো একদম আলাদা ধরনের লাগছে, একদমই গ্রিনারির মধ্যে আমরা চলে এসেছি। আর বাম্পার দেখেছো, একদম পাহাড় লেভেলের বাম্পার, আর একটু উঁচু করে দিলেই এবার পাহাড় হয়ে যেত এখানটায়। এনিওয়ে, জায়গাগুলো দেখে ভাই বাড়িতে বসে থাকতে সত্যি ইচ্ছা করে না, মনে হয় যে আবার আবার ফিরে আসি, আবার ফিরে আসি, আবার ফিরে যাই, কোনো একটা জায়গায় এরকম প্রাকৃতিকের মধ্যে মিশে যাই। বাট এত সুন্দর প্রাকৃতিক জায়গা সত্যি আমি দেখতে চাই ভাই। আমি প্রকৃতিকে খুব ভালোবাসি, আর তাই বারবার কোনো রোববার কোনো একটা সপ্তাহ ছুটি করে আমরা বেরিয়ে পড়ি এরকম একটা প্রাকৃতিক পরিবেশে, যেখানে গাছপালা মাটি ব্যাস, আর তার মধ্যে আমাদের কয়েকজন বাইকাররা। এটাই তো আমাদের বাইকারদের এখন ইমোশন, এখন ফিলিংস, এখন জীবন, সব কটা এটাই লাগছে। আর যদি নতুন আমার ভিডিও দেখছো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, এরকম আরও অনেক ভিডিও দেখতে হলে। আর চলো আরামবাগ থেকে যে রাস্তাটা তারকেশ্বর হয়ে পুরো গনগনির দিক যাচ্ছে, সে রাস্তাটা খুব সুন্দর সুন্দর রাস্তা গাইস। তোমরা গেলে এই রাস্তাটাও তোমরা যেতে পারো। আর একটা রাস্তা ওইদিকে অনেকটা প্রায় 30 কিলোমিটার ঘুরতে হবে ওইদিক দিয়ে গেলে, মানে কোলাঘাট হয়ে গেলে। আর আমার সাজেশন অনুযায়ী আমি যদি বলি তোমাদেরকে, তোমরা এই রাস্তা দিয়ে যেতে পারো, খুব সুন্দর রাস্তা দেখতে পাচ্ছ, রাস্তার কাজ কত সুন্দর হয়ে গেছে এখানে। আর আমাদের কোথাও কোনো ব্যাঘাত ঘটেনি, ঠিক আছে। এত সুন্দর হাইওয়ে ভাই, আর কি লাগবে। তো তোমরাও এই রাস্তা দিয়ে যদি গনগনি যাও তাহলে এই রাস্তাটাই আমরা সাজেশন করবো, এই রাস্তা দিয়ে তোমরা যাও, আরামবাগ হয়ে বেরো, ঠিক আছে। চলো গাইস, আজকের ভিডিও এখানে শেষ করছি, আর বেশি বড় করবো না ভিডিও, যেহেতু গোপ্রোতে চার্জ ফার্জ কিছুই নেই। তো দেখা হচ্ছে নেক্সট এরকম কোনো ব্লগে। আর আজকের ব্লগটা অনেকটাই ছোট মনে হচ্ছে আমার, যাই হোক what ever, but দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, আর ভালো ব্লগে দেখা হচ্ছে তোমাদেরকে, ঠিক আছে। আমাদের ট্রিপের সম্পর্ক আমরা এই ব্লগেই আমরা, মানে এই ব্লগ বলছি, এই চ্যানেলেই তোমরা সব আপডেট পেয়ে যাবে। আমরা নেক্সট কোথায় কি রাইড করছি সেই রাইডের আপডেট। চলো tata, bye bye, see you next blog guys. তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে, টাটা।